Srimad Bhagavad Gita ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগাযোগ। শ্রীভগবান বলিলেন, হে অর্জুন, যাহারা দৈবী সাত্ত্বিকী অবস্থালাভের যোগ্য হইয়া জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের ভয়শূন্যতা, ব্যবহারকালে পরবঞ্চন ও মিথ্যাকথন বর্জন, জ্ঞান ও যোগে নিষ্ঠা, সামর্থ্যানুসারে দান, বাহ্যেন্দ্রিয়ের সংযম, যজ্ঞ, বেদবিহিত অগ্নিহোত্রাদি এবং স্মৃতিশাস্ত্র বিহিত পঞ্চবিধ যজ্ঞ, স্বাধ্যায়, বেদপাঠ, ব্রহ্মযজ্ঞাদি, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি, পরদোষ প্রকাশ না করা, দীনে দয়া, লোভরাহিত্য, মৃদুতা, অসৎ চিন্তা ও অসৎ কর্মের লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্যাভ্যন্তর শৌচ, অবৈরভাব, অনভিমান, এই ছাব্বিশটি সদ্গুণ লাভ হয়। এক মাইনাস তিন। হে পার্থ, যাহারা আসুরি অবস্থালাভের যোগ্য হইয়া জন্মগ্রহণ করিয়াছে, তাহাদের মধ্যে ধর্মোদ্ধচিত্ত, ধন ও স্বজন নিমিত্ত দর্প, অহংকার, ক্রোধ, বাক্যে ও ব্যবহারে কর্কশস্বভাব ও কর্তব্যাকর্তব্য বিষয়ে অবিবেক, এই সকল ভাবই অকল্যাণের কারণ, আসুরি সম্পদ আবির্ভূত হয়। চার। দৈবী সম্পদ সংসার বন্ধন হইতে মুক্তির হেতু এবং আসুরি সম্পদ সংসার বন্ধনের কারণ। হে পাণ্ডব, শোক করিও না, তুমি দৈবী সম্পদের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছ। পাঁচ। হে পার্থ, এই জগতে দেবস্বভাব ও অসুর স্বভাব এই দুই প্রকার মানুষ সৃষ্ট হইয়াছে। দেবস্বভাব সম্পন্ন মানুষের কথা বিস্তৃতভাবে বলিয়াছি, এখন অসুর স্বভাব বিশিষ্ট মানুষের কথা আমার নিকট শ্রবণ কর। ছয়। পশুর স্বভাব ব্যক্তিগণ ধর্ম বিষয়ে প্রবৃত্ত এবং অধর্ম বিষয় হইতে নিবৃত্ত হইতে জানে না, তাহাদের শৌচ নাই, সদাচার নাই এবং সত্য নাই। সাত। আসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তিগণ বলে, এই জগৎ সত্যশূন্য, ইহা ধর্মাধর্মের ব্যবস্থাহীন, ইহার কর্মফলদাতা ঈশ্বর নাই এবং কামবশত স্ত্রী পুরুষের সংযোগেই ইহা উৎপন্ন, ইহার উৎপত্তির অদৃষ্ট ধর্মাধর্মাদি অন্য কারণ নাই। আট। এই লোকায়তিক মতো আশ্রয়পূর্বক পারলৌকিক সাধনচ্যুত ক্রূরকর্মা, অনিষ্টকারী ও অল্পবুদ্ধি আসুর প্রকৃতি ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। নয়। তাহাদের হৃদয়ে দুষ্পূরণীয় বাসনায় পূর্ণ, দম্ভ, অভিমান ও মদযুক্ত হইয়া অবিবেকবশত অশুভ নিচয় গ্রহণপূর্বক সেই অশুদ্ধব্রত ব্যক্তিগণ দুর্দৃষ্ট উৎপাদক কর্মে প্রবৃত্ত হয়। দশ। কামভোগী জীবনের পরম পুরুষার্থ এইরূপ নিশ্চয়পূর্বক মৃত্যুকাল পর্যন্ত স্বীয় যোগক্ষেম বিষয়ে অপরিমেয় চিন্তার আশ্রয় গ্রহণ করিয়া অসংখ্য আশাপাশে আবদ্ধ এবং কাম ও ক্রোধের অধীন হইয়া তাহারা বিষয়ভোগের জন্য পরশাপহরণাদিরূপ অসদুপায় অর্থ সংগ্রহের চেষ্টা করে।
এগারো মাইনাস বারো। আজ আমার ইহা লাভ হইল, ভবিষ্যতে আমার এই মনোরথ পূর্ণ হইবে। এই ধন আমার আছে, ভবিষ্যতে এই ধন লাভ হইবে। তেরো। এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, অন্য তুচ্ছ শত্রুসকল নাশ করিব। আমি সকলের নিগ্রহে সমর্থ, আমি ভোগী, আমি পুরুষার্থ সম্পন্ন, বলবান ও সুখী। চৌদ্দ। আমি ধনী ও উচ্চবংশজাত কুলীন, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করিব, দান করিব, আনন্দ করিব। এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ অবিবেকমুগ্ধ হয় এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত, মোহজালে জড়িত ও বিষয়ভোগে আসক্ত হইয়া বিন্মূত্রাদিময় রৌরবাদী নরকে পতিত হয়। পনেরো মাইনাস ষোলো। তাহারা আত্মশ্লাঘা বিশিষ্ট এবং ধননিমিত্ত মান ও স্ফীত হইয়া দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক নামমাত্র বিহিত অঙ্গ ও ইতিকর্তব্যত্ব শূন্য যজ্ঞের অনুষ্ঠান করে। সতেরো। তাহারা সম্মার্গবর্তীদের গুণে দোষাবিষ্কার করে এবং তাহাদের অনুকরণ না করিয়া অহংকার, পরপীড়াদায়ক বল, ধর্মলঙ্ঘনের হেতু দর্প, স্ত্রী প্রভৃতি বিষয়ে কাম ও ক্রোধ সম্যক রূপে আশ্রয়পূর্বক স্বীয় দেহে ও অপর দেহে বুদ্ধি ও কর্মের সাক্ষীরূপে অবস্থিত আমাকে, ঈশ্বরকে দ্বেষ করে, শ্রুতি ও স্মৃতিরূপ আমার শাসন অতিক্রম করে। আঠারো। ধর্মাধর্মফল প্রদাতা আমি সম্মার্গ দেশপ্রায়ণ, ক্রূর, অশুভকারী নিকৃষ্ট নরগণকে অধর্মদোষবশত এই নরকরূপ সংসার পথে আসুরজনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি। উনিশ। হে অর্জুন, মূঢ়গণ জন্মে জন্মে আসুর জন্ম প্রাপ্ত হয় এবং আমাকে লাভ করা দূরে থাকুক, সম্মার্গ ও ঊর্ধ্বগতি প্রাপ্ত না হইয়া পূর্বজন্মাপেক্ষা আরও নিচযোনি লাভ করে। কুড়ি। সমস্ত আসুরি সম্পদ যে তিনটির অন্তর্ভুক্ত, যাহাদের ত্যাগে সমস্ত আসুরি সম্পদ ত্যাগ হয়, সেই তিনটি বলা হইতেছে। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ। ইহারা জীবের অধোগতিদায়ক। এই সকল দ্বারে প্রবেশ করিলে মানুষ পুরুষার্থের অযোগ্য হয়। অতএব এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত। একুশ। হে কৌন্তেয়, দুঃখমাহাত্মক ও শ্রেয় প্রবৃত্তির প্রতিবন্ধক এই তিনটি নরকদ্বার হইতে মুক্ত হইলে মানুষ ঈশ্বরারাধনাদিরূপ স্বীয় কল্যাণ সাধনে সমর্থ হয় এবং সেই শ্রেয় অনুষ্ঠানবশত ইহলোকের সুখভোগ ও মনুষ্যজন্মের সার্থকতারূপ শ্রেষ্ঠ গতি মোক্ষ লাভ করে। বাইশ। এই সকল আসুরি সম্পদ পরিত্যাগপূর্বক শ্রেয় আচরণ করা শাস্ত্রনির্দেশ অনুসারেই সম্ভব, অন্য প্রকারে নহে। অতএব যে কর্তব্যাকর্তব্য নির্ধারণের কারণ শাস্ত্রীয় বিধি ও নিষেধ উল্লঙ্ঘনপূর্বক স্বেচ্ছাচারী হইয়া বিহিতের আচরণ করে না, অথচ নিষিদ্ধের আচরণ করে, সে চিত্তশুদ্ধিরূপ পুরুষার্থলাভের যোগ্য হয় না। সে ইহলোকে সুখ, পরলোকে স্বর্গ বা মুক্তি লাভ করিতে পারে না।
তেইশ। অতএব কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার জ্ঞাপক উপদেষ্টা, নিজের বা অন্যের কল্পনাদি নহে। অতএব শাস্ত্রীয় বিধি ও নিষেধের স্বরূপ জানিয়া ইহলোকে তোমার কর্ম করা উচিত, অর্থাৎ নিষিদ্ধ পরিত্যাগপূর্বক বিহিতানুষ্ঠান করা উচিত। চব্বিশ। ভগবান ব্যাসকৃত লক্ষ্যশ্লোকী শ্রীমহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রের শ্রীকৃষ্ণার্জুন সংবাদে দৈবাসুর সম্পদ বিভাগাযোগ নামক ষোড়শ অধ্যায় সমাপ্ত। এই অধ্যায়টি দুই ধরনের মানব প্রকৃতির বিষয়ে ব্যাখ্যা করে, সাধু এবং দানবীয়। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে সাধু প্রকৃতি মানুষের মধ্যে কল্যাণের উপায়গুলি চাষ করে, শাস্ত্রে দেওয়া নির্দেশাবলী অনুসরণ করে এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে মনকে শুদ্ধ করে। এই ধরনের আচরণ দৈবী সম্পত্তি বা ঈশ্বরীয় গুণাবলীকে আকর্ষণ করে, যা অবশেষে ঈশ্বর উপলব্ধির দিকে নিয়ে যায়। এর বিপরীতে পৈশাচিক প্রকৃতিটি আবেগ এবং অজ্ঞতা এবং বস্তুগতভাবে কেন্দ্রীভূত জীবনধারার সাথে যুক্ত হওয়ার মাধ্যমে বিকাশ লাভ করে, যা মানুষের ব্যক্তিত্বে অস্বাস্থ্যকর বৈশিষ্ট্যের জন্ম দেয়। এটি আত্মাকে অবশেষে নরকের মতো অস্তিত্বের দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ ঐশ্বরিক প্রকৃতির অধিকারী ব্যক্তিদের সাধু গুণাবলী গণনা করেছেন এবং তারপরে সেই অসুরীয় গুণাবলী বর্ণনা করেছেন যা সচেতনভাবে পরিত্যাগ করা উচিত। অন্যথায় এগুলি আত্মাকে আরও অজ্ঞতা ও সংসার বা জীবন মৃত্যুর চক্রে টেনে নিয়ে যাবে। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ ঘোষণা করেন যে শাস্ত্রের জ্ঞান অজ্ঞতা এবং আবেগকে অতিক্রম করতে সাহায্য করে। তারা আমাদের জীবনে সঠিক বাছাই করতেও গাইড করে। অতএব আমাদের অবশ্যই তাদের শিক্ষা ও আদেশ নিষেধ অনুধাবন করতে হবে এবং তদনুসারে এই পৃথিবীতে আমাদের কর্ম সম্পাদন করতে হবে। ভগবদ্গীতা ষোলো দশমিক এক ষোলো দশমিক তিন। পরমেশ্বর ভগবান বলেছেন, হে ভারতবর্ষের বংশধর, এগুলি হল ঐশ্বরিক প্রকৃতির অধিকারীদের সাধু গুণাবলী: নির্ভীকতা, চিত্তের পবিত্রতা, আধ্যাত্মিক জ্ঞানে অবিচলতা, দান, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ, ত্যাগ, পবিত্র গ্রন্থ অধ্যয়ন, তপস্যা এবং সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধের অনুপস্থিতি, ত্যাগ, শান্তি, দোষ অনুসন্ধান থেকে সংযম, সমস্ত জীবের প্রতি করুণা, লোভের অনুপস্থিতি, ভদ্রতা, বিনয় এবং চঞ্চলতার অভাব, শক্তি, ক্ষমা, দৃঢ়তা, পরিচ্ছন্নতা, কারো প্রতি শত্রুতা পোষণ না করা এবং অসারতার অনুপস্থিতি। ভগবদ্গীতা ষোলো দশমিক চার। হে পার্থ, যারা অসুর প্রকৃতির অধিকারী তাদের গুণ হল কপটতা, অহংকার, অহংকার, ক্রোধ, কঠোরতা এবং অজ্ঞতা। ভগবদ্গীতা ষোলো দশমিক পাঁচ। ঐশ্বরিক গুণগুলি মুক্তির দিকে পরিচালিত করে, যখন আসরিক গুণগুলি ক্রমাগত বন্ধনের নিয়তির কারণ। দুঃখ করো না, হে অর্জুন, তুমি সাধু গুণ নিয়ে জন্মেছ।
ভগবদ্গীতা ষোলো দশমিক ছয়। এই পৃথিবীতে দুই ধরনের প্রাণী আছে, যারা ঐশ্বরিক প্রকৃতির অধিকারী এবং যারা দানবীয় প্রকৃতির অধিকারী। হে অর্জুন, আমি দিব্যগুণের বিস্তারিত বর্ণনা করেছি। এখন আমার কাছ থেকে পৈশাচিক প্রকৃতির কথা শুনুন। যারা দানবীয় প্রকৃতির অধিকারী তারা বুঝতে পারে না কোন কাজগুলো সঠিক আর কোনটা অনুচিত। তাই তাদের মধ্যে পবিত্রতা নেই, ভালো আচরণও নেই, এমনকি সত্যবাদিতাও নেই। ভগবদ্গীতা ষোলো দশমিক আট। তারা বলে, জগৎ পরম সত্য, কোন ভিত্তি, নৈতিক আদেশের জন্য ছাড়াই এবং ঈশ্বর, যিনি এটিকে সৃষ্টি করেছেন বা নিয়ন্ত্রণ করছেন, ছাড়াই। এটি দুটি লিঙ্গের সংমিশ্রণ থেকে তৈরি করা হয়েছে এবং যৌন তৃপ্তি ছাড়া অন্য কোন উদ্দেশ্য নেই। ভগবদ্গীতা ষোলো দশমিক নয়। এই ধরনের দৃষ্টিভঙ্গিকে দৃঢ়ভাবে ধরে রেখে এই বিপথগামী আত্মারা ক্ষুদ্র বুদ্ধি এবং নিষ্ঠুর কর্মের সাথে বিশ্বের শত্রু হিসাবে তার ধ্বংসের হুমকি দেয়। ভগবদ্গীতা ষোলো দশমিক এক শূন্য। অতৃপ্ত লালসাকে আশ্রয় করে, কপটতা, অহংকার এবং অহংকারে পরিপূর্ণ দানব তাদের মিথ্যা নীতিকে আঁকড়ে ধরে। এভাবে ভ্রম হয়ে তারা অস্থিরতার প্রতি আকৃষ্ট হয় এবং অশুদ্ধ সংকল্প নিয়ে কাজ করে। ভগবদ্গীতা ষোলো দশমিক এক এক। তারা অন্তহীন দুশ্চিন্তায় আচ্ছন্ন যা শুধুমাত্র মৃত্যুর মাধ্যমে শেষ হয়। তবুও তারা সম্পূর্ণ আশ্বাসের সাথে বজায় রাখে যে আকাঙ্ক্ষা পরিতৃপ্তি এবং সম্পদ সঞ্চয় করা জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য। ভগবদ্গীতা ষোলো দশমিক এক দুই। শত আকাঙ্ক্ষার বন্ধনে আবদ্ধ এবং কাম ও ক্রোধ দ্বারা চালিত, তারা তাদের ইন্দ্রিয়ের পরিতৃপ্তির জন্য অন্যায় উপায়ে সম্পদ সংগ্রহের চেষ্টা করে। ভগবদ্গীতা ষোলো দশমিক এক তিন, ষোলো দশমিক এক পাঁচ। পৈশাচিক লোকেরা মনে করে, আমি আজ এত ধন সম্পদ অর্জন করেছি, এখন আমি আমার এই ইচ্ছা পূরণ করব। এটা আমার এবং আগামীকাল আমার আরও বেশি হবে। সেই শত্রু আমার দ্বারা ধ্বংস হয়েছে এবং আমি অন্যদেরও ধ্বংস করব। আমি স্বয়ং ভগবানের মতো, আমি ভোগকারী, আমি নিখুঁত, আমি শক্তিশালী এবং আমি সুখী। আমি ধনী এবং আমার আত্মীয়দের উচ্চ মর্যাদা রয়েছে। আমার সমান আর কে? আমি স্বর্গীয় দেবতাদের উদ্দেশ্যে বলিদান করব, আমি ভিক্ষা দেব, আমি আনন্দ করব। এইভাবে তারা অজ্ঞতা দ্বারা প্রতারিত হয়। ভগবদ্গীতা ষোলো দশমিক এক ছয়। এই ধরনের কল্পনা দ্বারা আবিষ্ট এবং বিপথগামী, ভ্রান্তির জালে আবদ্ধ এবং ইন্দ্রিয় সুখের পরিতৃপ্তিতে আসক্ত হয়ে তারা সবচেয়ে অন্ধকার নরকে নেমে আসে।
ভগবদ্গীতা ষোলো দশমিক এক সাত। এই ধরনের আত্ম অহংকারী এবং একগুঁয়ে লোকেরা তাদের ধন সম্পদে গর্বিত এবং অহংকারী, ধর্মগ্রন্থের বিধি বিধানের তোয়াক্কা না করে কেবল নামেই জাঁকজমকপূর্ণ যজ্ঞ করে। অহংকার, শক্তি, অহংকার, আকাঙ্ক্ষা এবং ক্রোধ দ্বারা অন্ধ হয়ে দৈত্যরা আমাকে গালি দেয়, যারা তাদের নিজের শরীরে এবং অন্যের দেহে উপস্থিত। ভগবদ্গীতা ষোলো দশমিক এক নয়, ষোলো দশমিক দুই শূন্য। এই নিষ্ঠুর এবং বিদ্বেষপূর্ণ ব্যক্তিরা মানবজাতির জঘন্য এবং পৈশাচিক। আমি ক্রমাগত জড় জগতে পুনর্জন্মের চক্রে অনুরূপ দানবীয় প্রকৃতির লোকদের গর্ভে নিক্ষেপ করি। এই অজ্ঞ আত্মারা বারবার পৈশাচিক গর্ভে জন্ম নেয়। হে অর্জুন, আমার কাছে পৌঁছাতে ব্যর্থ হয়ে তারা ধীরে ধীরে সবচেয়ে জঘন্য ধরনের অস্তিত্বে ডুবে যায়। ভগবদ্গীতা ষোলো দশমিক দুই এক। আত্মার জন্য আত্মধ্বংসের নরকের দিকে নিয়ে যাওয়ার তিনটি দরজা রয়েছে, লালসা, ক্রোধ এবং লোভ। অতএব তিনটিই ত্যাগ করা উচিত। ভগবদ্গীতা ষোলো দশমিক দুই দুই। যারা অন্ধকারের তিনটি দরজা থেকে মুক্ত তারা তাদের আত্মার কল্যাণের জন্য চেষ্টা করে এবং এর মাধ্যমে সর্বোচ্চ লক্ষ্য অর্জন করে। ভগবদ্গীতা ষোলো দশমিক দুই তিন। যারা শাস্ত্রের আদেশ বর্জন করে কামনার প্ররোচনায় কাজ করে, তারা না পূর্ণতা পায়, না সুখ, না জীবনের সর্বোচ্চ লক্ষ্য। ভগবদ্গীতা ষোলো দশমিক দুই চার। অতএব কি করা উচিত এবং কি করা উচিত নয় তা নির্ধারণে শাস্ত্র আপনার কর্তৃত্ব হতে দিন। শাস্ত্রীয় আদেশ নিষেধ ও শিক্ষা বুঝে নিন এবং তারপর সেই অনুযায়ী এই পৃথিবীতে আপনার কর্ম সম্পাদন করুন।